আমরা ধিক্কার জানাই এই রাজনীতি, নোংরা রাজনীতি, ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। এরা রাজ্য বিরোধী, এরা অ্যান্টি বেঙ্গলি, এরা অ্যান্টি বাংলা, এরা অ্যান্টি বাংলা।
রাজ্য বিধানসভায় বাজেট পেশের আগে বিরোধী বিজেপির বিধায়কদের হইহল্লায় রেগে যান মুখ্যমন্ত্রী mamata banerjee. বিধানসভা বিজেপির রাজনীতির জায়গা নয়, ওরা অ্যান্টি বাংলা, এমনটাই বক্তব্য রাখেন ক্ষুব্ধ mamata.
বাজেট পেশ হওয়ার পর যদি বিরোধী দলের কোনো বক্তব্য থাকে, তাদের স্বাধীনতা আছে, তারা সেটা নিয়ে বলতে পারে, মতামত ব্যক্ত করতে পারে, আলোচনা করতে পারে। কিন্তু এটা বিজেপি পার্টি অফিস নয় যে বিজেপির রাজনীতি এখানে চলবে। মানুষের জানবার অধিকার আছে, আমরা কি কাজ করছি, মানুষের জানবার অধিকার আছে, অর্থনৈতিক পরিস্থিতি কি আছে। আমরা ধিক্কার জানাই এই রাজনীতি, নোংরা রাজনীতি, ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। এরা রাজ্য বিরোধী, এরা অ্যান্টি বেঙ্গলি, এরা অ্যান্টি বাংলা, এরা অ্যান্টি বাংলা, এরা অ্যান্টি বাংলা। বাংলার ভালো চায় না, এরা বাংলার ভালো চায় না। লজ্জা করে না? একটা বাজেট পড়তে দিতে চান না? কি কথা বলবেন? বক্তৃতা বলবেন? এটা বিজেপি পার্টি অফিস নয়, এটা assembly, এটা assembly.
আপনারা বসুন, ঠিক আছে, আপনারা বসুন, প্লিজ বসুন,
Fair enough, sir. They should remember, একশো সাতচল্লিশ জন এমপিকে সাসপেন্ড করেছিল parliament.
please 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 take your seat.
একশো সাতচল্লিশ জন এমপিকে সাসপেন্ড করেছিল পার্লামেন্ট। আমরা সে পথে যেতে চাই না, মনে করিয়ে দিলাম। তুমি দুর্বল হতে পারো, আমি দুর্বল নই, আমরা লড়াই করে নেবো। আর ক্ষমতা থাকলে বাজেটের পরে তুমি বলবে, বাজেটের আগে নয়। যতক্ষণ সে স্লোগান চলবে বলবেন না, কারণ আমি চাই এগুলো মানুষের কাছে যাক।
বসুন, আপনারা বসুন, প্লিজ বসুন,
ওদের এই আচরণ বাংলার বিরুদ্ধে, বাংলা মায়ের বিরুদ্ধে, মানুষ দেখুক যে কতখানি বিবেচনামূলক বক্তব্য না রেখে বাংলার ভালো এরা চায় না।
প্লিজ বসুন,
অ্যান্টি Bangali, রাজ্য বিরোধী এদের অ্যাটিটিউড মানুষ দেখুক।
ঠিক আছে, thank you madam.
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।